হ্যাঁ, ওকে, ধন্যবাদ। Good morning to everyone. We are going to start our today's class. We are teaching about or learning about verb. আমরা জানি কি ভার্ব কাকে বলে? জানি কি? এই সবাই জানি আমরা? কোনো কিছু করাকে কি বলা হয়? অথবা এটা আরেকটা নাম হচ্ছে কি অ্যাকশন ওয়ার্ডস। হ্যাঁ, ভার্বকে আমরা ভাগ করছি প্রধানত দুই ভাগে। কয় ভাগে? একটা হচ্ছে ফাইনাইট, আরেকটা হচ্ছে কি নন ফাইনাইট। আবার ফাইনাইট ভার্বকে আমরা ভাগ করছি দুই ভাগে, একটা হচ্ছে প্রিন্সিপাল আর একটা হচ্ছে অক্সিলারি। প্রিন্সিপাল ভার্বকে ভাগ করছে আবার কয় ভাগে? দুই ভাগে, একটা হচ্ছে ট্রানজিটিভ আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ। এবং অক্সিলারি ভার্বকে আবার ভাগ করা হয়েছে কয় ভাগে? দুই ভাগে, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে মোডাল। এখানে প্রাইমারিকে আবার ভাগ করা হয়েছে তিন ভাগে, be verb, do verb, have verb. আবার এদিকে আসি আমরা নন ফাইনাইট। নন ফাইনাইট হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে জিরান্ড, একটা হচ্ছে ইনফিনিটিভ, পার্টিসিপল। হ্যাঁ, তাহলে তোমরা তো বুঝতে পারতেছো, তাই না? হ্যাঁ, ওকে। এখন আমরা দেখব ফাইনাইট ভার্ব কিভাবে আমরা চিনতে পারি। ফাইনাইট ভার্ব চেনার সবচেয়ে সহজ একটা বুদ্ধি হচ্ছে আমাদের এখানে অলরেডি আমরা লিখে রাখছি, যে ভার্ব নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী পরিবর্তন করা যায় তাকে বলা হয় কি? Finite verb. যেমন he writes a letter. এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো, হি হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে আমাদের যোগ করতে হয়েছে কি এস বা ইএস। এটা কিন্তু আমরা অন্য টেন্সে রূপান্তর করতে পারবো। যেমন যদি আমরা বলি he is writing a letter, তাহলে এখানে রাইটিংটা হবে কি? রাইটিংটা হবে আমাদের ফাইনাইট ভার্ব, কারণ এটা এখন এখানে কি আছে প্রেজেন্ট ইনডিফিনিট, এবং ওইখানে যে হবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা ইচ্ছা করলে কিন্তু এটাকে আবার প্রেজেন্ট পারফেক্ট বানাইতে পারবো বা অন্যান্য টেন্সে পরিবর্তন করতে পারবো, পারবো না? তাহলে আমরা বুঝলাম কি ফাইনাইট ভার্ব কি হবে? হ্যাঁ, তাহলে যে ভার্ব নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী পরিবর্তন করা যায় তাকে বলা হয় কি? হ্যাঁ, ঠিক এটার বিপরীতটাই হচ্ছে কি আমাদের নন ফাইনাইট। এখানে কি নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী পরিবর্তন করা যাবে না, এটা হলো আমাদের ফিক্সড। যেমন এই পাশে আমরা নন ফাইনাইটের একটা উদাহরণ দিচ্ছি, he wants to write, he wants to write.
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি কি টুর পরে সবসময় কি হয় আমরা জানি, এই টুর পরে কি হয় সবসময়, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হয়। এর কোনো পরিবর্তন হয় কি না? এখানে এই ভার্বের কোনো পরিবর্তন হবে না। আবার আমরা উপরের আরো দু একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন he is going to school. এখানে আমরা দেখতে পাচ্ছি কি গোর সাথে আইএনজি যোগ আছে, তার মানে এখানে ভার্বের পরিবর্তন হয়েছে। কিন্তু এইখানে এই ভার্বটার ক্ষেত্রে he wants to write, টুর পরে ভার্বের কোনো পরিবর্তন হয়েছে এখানে? হয় নাই। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম কি ফাইনাইট এবং নন ফাইনাইট। তাহলে কি ফাইনাইট এবং নন ফাইনাইট সম্পর্কে আমাদের আইডিয়া হয়েছে? এই আমরা পারবো? কে পারবা না বলো একজন। এই রাজ পারবা তুমি? আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে এখানে আমরা ফাইনাইট এবং নন ফাইনাইট আগে চিনলাম, তাই না? এরপরে আসি আমরা এই নন ফাইনাইটকে ভাগ করছি আমরা দুই ভাগে, সরি ফাইনাইট, হ্যাঁ সরি ফাইনাইটকে ভাগ করছি আমরা দুই ভাগে, একটা হচ্ছে প্রিন্সিপাল আর একটা হচ্ছে অক্সিলারি। এই প্রিন্সিপাল ভার্ব দেখো আমরা ওই পাশে সংজ্ঞাটা লিখে দিচ্ছি যে যে ভার্ব নিজে নিজে কাজ করতে পারে এবং অন্যের সাহায্য করলে গ্রহণ করে তাকে বলা হয় কি প্রিন্সিপাল ভার্ব। যেমন এইখানে আমরা উপরে একটা ভার্ব এক্সাম্পল দিয়েছি, he is going to school. এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই গোর সাথে কিন্তু আইএনজি যোগ আছে, এই ভার্বটা হচ্ছে কি মেইন ভার্ব, এখানে ইজ হচ্ছে সাহায্যকারী, সে কিন্তু এই ভার্বকে সাহায্য করছে, এই জন্য সে কি করছে সাহায্যটা গ্রহণ করছে। আবার এইদিকে আমরা দেখতে পাচ্ছি আরেকটা ভার্ব, যেমন he wants to right, এখানে কিন্তু এই ওয়ান্সটা কিন্তু নিজে নিজেই কাজ করছে, অন্যের সাহায্য দরকার হয় নাই, দরকার হয়েছে? তার মানে আমরা দেখতে পেলাম কি যে ভার্ব অন্যের সাহায্য করলে গ্রহণ করে আবার নিজে নিজেও কাজ করতে পারে, তাহলে সেটা হবে কি আমাদের প্রিন্সিপাল ভার্ব। আর অক্সিলারি ভার্বটা হচ্ছে কি মূল ভার্বের এই যে দিকে যে ভার্ব মূল ভার্বের অর্থ প্রকাশে সাহায্য করে। যেমন এই যে এই প্রথম এক্সাম্পলটা বলছে he is going to school, এখানে এই গোয়িংটা হচ্ছে কি আমাদের প্রিন্সিপাল ভার্ব আর ইজটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। তাহলে এখান থেকে আমরা দেখতে পাইলাম যে প্রিন্সিপাল এবং অক্সিলারি এই দুটো আজকে থেকে আমরা চিনবো না? এই সবাই চিনবো? ওকে, তাহলে এই হ্যাঁ অবশ্যই এই প্রিন্সিপাল ভার্ব কিন্তু আবার দুই ধরনের, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ চেনার উপায় হচ্ছে আমরা বলছি যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে বলা হয় কি ট্রানজিটিভ। যেমন আমরা এই এক্সাম্পলটা যদি দেখি he eats rice, এখানে যদি বলি সে কি খায়, সে কি খায়, তাহলে এই বাক্যের মধ্যে কি ভার্বের অবজেক্ট আছে না?
অবজেক্টটা কি? রাইস। তার মানে এই ভার্বটা হচ্ছে, এই ইটটা হচ্ছে এই জায়গায় ট্রানজিটিভ ভার্ব। কি ভার্ব? কিন্তু যদি আমরা নিচে উদাহরণটা খেয়াল করি, he eats, সে খায়, সে কি খায় আসছে কি? তাহলে অবজেক্ট নেই। অবজেক্ট যদি না থাকে তাহলে সেটা হবে কি? ইনট্রানজিটিভ। তাহলে ইনট্রানজিটিভের সংজ্ঞাটা আমরা বলবো কি, যে ভার্বের অবজেক্ট থাকে না, যে ভার্বের অবজেক্ট থাকে না। হ্যাঁ, গুড। তাহলে আমরা এই প্রিন্সিপাল ভার্ব দুই ধরনের, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, এর মধ্যে কি আমাদের কোনো সমস্যা আছে? আছে? এই রাত্রি আছে? তুমি দাঁড়াও তো, বলো প্রিন্সিপাল ভার্ব কাকে বলে?
যে ভার্ব নিজে নিজে অর্থ প্রকাশ করে এবং অন্য কেউ সাহায্য করলে সেটি গ্রহণ করে তাকে প্রিন্সিপাল ভার্ব।
হ্যাঁ, ধন্যবাদ, thank you. কয় মিনিট হয়েছে? 6 মিনিট
না, এদিকে এদিকে কেটে দিও।
না, 6 মিনিট হলে মানে একটু ছোটো ছোটো ভিডিও কোনো বেশি আবার মনে কর যে ইয়ে হয়ে যাবে।
দেখতে যাব না।
6 মিনিট এনে স্টপ করো।